নমস্কার বন্ধুরা, আজকে আমরা ভিডিওতে আলোচনা করব ভুবনেশ্বর আইআইটিতে নতুন করে কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত করা হয়েছে। এখানে কোন পদে নিয়োগ করা হবে, কিভাবে আবেদন করবেন, কতগুলো শূন্যপদ রয়েছে, সমস্ত কিছুই জানবো আজকে আমরা এই ভিডিওতে। তাহলে আসুন দেখে নিই এই ব্যাপারে। আইআইটি ভুবনেশ্বর রিক্রুটমেন্ট দু হাজার পঁচিশ। পশ্চিমবঙ্গের যে সকল যুবক যুবতীরা কম্পিউটার ডিগ্রি অর্জন করে একটি চাকরির সুযোগ খুঁজছিলেন, তাদের জন্য রইল একটি বিশাল খুশির খবর। ইন্ডিয়ান ইনস্টিটিউট অব টেকনোলজি ভুবনেশ্বরের পক্ষ থেকে একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে তারা সফটওয়্যার ইঞ্জিনিয়ার পদে নিয়োগ করার আমন্ত্রণ জানাচ্ছে। কিভাবে আবেদন করবেন, কি কি যোগ্যতার প্রয়োজন, বয়সসীমা, মাসিক বেতন, নির্বাচন প্রক্রিয়া, এই নিয়ে বিস্তারিত খুঁটিনাটি জানতে আমাদের এই ভিডিওটি সম্পূর্ণ দেখুন। প্রথমেই জানবো আমরা পদের নামের ব্যাপারে। ইন্ডিয়ান ইনস্টিটিউট অব টেকনোলজি ভুবনেশ্বরের তরফ থেকে প্রার্থীদের সফটওয়্যার ইঞ্জিনিয়ার পদে নিয়োগ করা হবে। শূন্য পদের সংখ্যা কতগুলো রয়েছে? মাত্র একটি শূন্যপদ রয়েছে এখানে। মাসিক বেতন কত করে দেওয়া হবে? এই পদে কর্মরত প্রার্থীদের মাসিক বেতন পঞ্চাশ হাজার টাকা করে দেওয়া হবে। এখানে আবেদন করার জন্য কি কি যোগ্যতার প্রয়োজন? প্রথমেই জানবো শিক্ষাগত যোগ্যতার ব্যাপারে। এই পদে আবেদন করার যোগ্য হতে প্রার্থীদের যে কোনো একটি স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে পঞ্চান্ন পার্সেন্ট নম্বর সহ বিটেক অথবা এমটেক ডিগ্রি অর্জন করতে হবে। বয়সসীমা কত লাগবে? আঠারো থেকে পঁয়তাল্লিশ বছর। কিভাবে আবেদন করবেন আপনারা? ইন্ডিয়ান ইনস্টিটিউট অব টেকনোলজি ভুবনেশ্বরের সফটওয়্যার ইঞ্জিনিয়ার পদে আবেদন করার জন্য প্রার্থীদের আবেদনপত্র নথিভুক্ত করতে হবে অনলাইনের মাধ্যমে। তার জন্য প্রার্থীদের নিচে দেওয়া কয়েকটি পদ্ধতি অনুসরণ করতে হবে। প্রথমে আইআইটি ভুবনেশ্বরের অফিসিয়াল ওয়েবসাইট ভিজিট করুন। এরপর রিক্রুটমেন্ট ট্যাবে গিয়ে অনলাইন আবেদন লিঙ্কটিতে ক্লিক করুন। এরপর সেই আবেদন ফর্মটিতে নিজের সমস্ত বিবরণ দিয়ে পূরণ করুন এবং সঙ্গে দরকারি ডকুমেন্টগুলি স্ক্যান করে আপলোড করুন। এরপর সাবমিট বাটনে প্রেস করে আবেদন ফর্মটি জমা করুন। আবেদনের তারিখগুলি দেখে নিন একবার। অনলাইনে আবেদন প্রক্রিয়া শুরু হচ্ছে সতেরো তিন দু হাজার পঁচিশ তারিখে। অনলাইনে আবেদন প্রক্রিয়া শেষ হচ্ছে একত্রিশ তিন দু হাজার পঁচিশ তারিখে। কিভাবে নির্বাচন করা হবে এখানে? আবেদনকারী প্রার্থীরা এই পদের জন্য যোগ্য কিনা তা দেখা হবে শুধুমাত্র ইন্টারভিউর মাধ্যমে। তো বন্ধুরা দেখে নিলেন, আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করলাম আইআইটি ভুবনেশ্বরে নতুন করে কর্মী নিয়োগের জন্য যে বিজ্ঞপ্তি প্রকাশিত করা হয়েছে সেই ব্যাপারে। এখানে কোন পদে নিয়োগ করা হবে, কতগুলো শূন্যপদ রয়েছে, কিভাবে আবেদন করতে পারবেন, সমস্ত কিছু আমি বলে দিয়েছি। এই ব্যাপারে আরও ভালো করে জানার জন্য ভিডিও ডিসক্রিপশনে দেওয়া অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে অফিসিয়াল নোটিশটি ডাউনলোড করে দেখে নিয়ে তারপর আবেদন করতে পারেন। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আর এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন। আরও এরকম নিত্য নতুন চাকরির ব্যাপারে জানতে হলে আমাদের এই চ্যানেল Job For You চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর এই ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকেই অসংখ্য ধন্যবাদ।